নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে গ্রামের বাড়িতে আমাদের শেষ দিন, আর আপনারা তো আগের দিনের ভিডিওতে দেখেইছিলেন এই পুকুরেই বাবা ছিপ ফেলেছিলেন, কিন্তু ওই দু একটা মাছ ছাড়া তো আর ওঠেনি, সেই জন্য বাবার মনটাও খারাপ ছিল। আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কাকু এই পুকুরেই জাল ফেলার ব্যবস্থা করেছেন।
জলে বাবলস হচ্ছে, এই জায়গাতে সব মাছ আছে। অনেকটা জল আছে পুকুরে, দেখে বোঝা যাচ্ছে না।
সকালবেলা ঘুম থেকে উঠেই বাগানে চলে এসেছি তো, এখন ঘড়িতে ওই সাড়ে পাঁচটা বাজে। চারপাশের আবহাওয়াটা এত সুন্দর, আর তার সাথে মিষ্টি একটা পাখির আওয়াজ ভেসে আসছে। আজ অনেক দিন পর এমন একটা সুন্দর পরিবেশ দেখতে পেলাম।
নিচেরটা ধরে, নিচেরটাও ধর।
মাছ উঠুক না উঠুক, চারটি বাঁশ পাতা কিন্তু পরিষ্কার হয়ে গেল।
গড়িয়ে গেছে, ও গড়িয়ে যাচ্ছে, তুই পিছলে যাবি, তুই পিছলে পড়ে যাবি।
আমি
তুই পাপার এই পাশটা থাক। কত পুঁটি মৌরলা পড়েছে রে, আমাদের প্রিয় মাছ। বড় তেলাপিয়া চলে গেল। দেখ কাকিমা থাকতে পারে, দেখ
কই দেখি
কাকিমার পাশ দিয়ে যা।
এটা কি মাছ?
Silver carp.
Silver carp.
এখন চলছে মাছ বাছাইয়ের কাজ। জালের মধ্যে সিলভার কাপ, পুঁটি, মৌরলা এগুলোকেই নেওয়া হচ্ছে। বাকি বাচ্চা রুই, কাতলা, কালবোস এই মাছগুলোকে আবার ছেড়ে দেওয়া হচ্ছে জলের মধ্যে।
ওই তো সেই বাচ্চা লাজা লাজা হাত পালি মেরে দেবে কিন্তু, ওদের ইয়েতে চটে গীতা আছে।
এই যে টিকিটটা নাও।
তখন কত বড় সিং হতো,
তুমি এটা দিয়ে তোলো না, এটা
কই নাকি
তেলাপিয়া বাচ্চা।
পড়েছে ঠিক আছে। ওই দেখ।
বাহ, মৌরলাগুলো। হ্যাঁ
ভাবা যায় এই পুকুরে এতগুলো মাছ ছিল, অথচ কালকে ছিপে একটাও বড় মাছ পড়লো না বলুন। যাকে আবার জাল দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
বাপির মুখে গল্প শুনেছি তারকেশ্বরের মন্দির সংলগ্ন যে দুধ পুকুর রয়েছে সেখানেও মাছ ধরা হয়। তবে আজ অবধি আমার নিজের চোখে দেখার সৌভাগ্য হয়নি, শুধু গল্পই শোনা আর কি। তো যেদিনকে মাছ ধরা হবে সেদিনকে ভোর তিনটের থেকে পুকুরে জাল ফেলা হয়। প্রায় দু ঘন্টা সময় লেগে যায় জানেন। আর এত বড় পুকুর একটা জালে হয় না, প্রায় দুটো জাল লাগে। আর যখন সমস্ত মাছ ধরা কমপ্লিট হয়ে যায় তখন প্রায় সেটা একশো কিলো কিংবা তারও বেশি মাছ পড়ে।
ওই হাঁড়িতে কত লোক মাছ ধরছে কিরকম করে জানিস?
ওই তো আটা খোল সব দিয়ে ডুবিয়ে আটকে রেখে দেয় মাটির সঙ্গে, আর ওই শিঙি মাগুর ওখানে বসে থাকে।
ডুবিয়ে রেখে দেয়, হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে বসে থাকে।
ও, মাটির নিচে।
হ্যাঁ,
তখন ছিপে করে ধরতে হয়। না, ওই হাঁড়ি তুলে নেবে, ওই চেন্ন থাকবে যে এইখানে
হাঁড়িটা তুলে গিয়ে জলটা,
যখন তোলা হবে তখন তো
না পারবে ঝপ করে তুলতে হবে, আর মুখটা বেঁধে।
হ্যাঁ অত কায়দা করে
পদ্ধতিটা বেশ ভালো লাগলো। প্রথমে এনারা জালটাকে পুকুরের মধ্যে বিছিয়ে দিলেন আর মাঝখানে একটা হাঁড়ি রেখেছিলেন। হাঁড়িটার মাধ্যমে জালের উপরের অংশটা পুকুরের উপরে ভেসেছিল। ব্যাস, নিচের দিক থেকে মাছগুলোকে ধরা হয়ে যাবার পর ধীরে ধীরে ওনারা জালটাকে গুটিয়ে নিলেন।
ওই তো লক্ষ্মীর হাঁড়িটা রাখ, পাপা ওটা ইয়ে ধরবে বলেছে, শিঙি মাগুর।
ঠাকুরের হাঁড়ি। ও।
ওই জাল ছাড়লাম।
লক্ষ্মীর হাঁড়ি বলছি না, মা লক্ষ্মীর ধান থাকে।
দেখি তোলো,
তোলো তোলো তোলো, পারবে তুমি, পারবে, তোলো।
দিকে তাকাচ্ছে।
মামাইকে দেখাও তো কত বড়
এটা কি মাছ?
এটা এটা বিগ মাছ।
বিগ মাছ। রেখে দাও, বালতিতে রাখো, হাতে গন্ধ হবে।
রেখে দাও,
এইখানে ঢালবো, উঠোনে ঢেলে দেবো।
হ্যাঁ, জল দাও, তাড়াতাড়ি জল দাও।
দাও একটু জল দিয়ে দাও বলছি এখন। আরে এটা মাছই তো নেই,
মাছ এদিকে
ওগুলো দিতে হবে না, দাঁড়া, সেই শিঙি মাছটা কোথায় আছে কে জানে।
শিঙি মাছটা ওই জালটা আছে।
মরে গেছে।
ও তো, ও তো আবার হাত দেবে।
এই
ওগুলো দিস না, ওগুলো দিস না, এই দেখ আমি দিচ্ছি, দেখ দিয়া দিয়েছে, দিয়া দিয়েছে, দেখ।
আর একটু জল নিয়ে এসো যাও।
আর নেই।
ভয় নেই, মাছগুলো ধরছে ঠিক আছে।
ওগুলো থাক, ওগুলো থাক, এইগুলো দে, এইগুলো থাকবে, ওটা রাখ।
ওকে,
ওকে
দেখো
হুম
আবার দেবে তুমি এটা, ঠিক আছে?
ঠিক আছে, একদম ঠিক আছে।
ওই না, এখানে দাও।
দাঁড়া, হাত দিস না, হাতে কাঁটা মেরে দেবে, দাঁড়া।
দেখো কোথা দেবো কখন, বুঝেছো? আমার দেবে আবার কাটা দে। Good job. This is অনেক পিস।
হুম হচ্ছে পিসগুলো।
Good job. Foodie, তুমি ফাইন্ড করো। এই যে,
আমি ফাইনাল করেছি।
এই যে, ও ওই তো।
তুমি শুধু মৌরলাগুলো এক সাইডে করো,
এত মাছ বেরিয়েছে, কালকে একটাও খেলো না।
না, এত মাছ রয়েছে।
তাও কাতলা বাচ্চাগুলো ছোট ছোট ওগুলো মাথা মোটাগুলো ছেড়ে দিলে।
ও যতক্ষণ না ইয়ে করা হবে তলায় বাঁশপাতা, বাঁশপাতা তো
মা বড় পিস দাও।
এইটা বড়, এইটা বড়, এইটা ধর,
দু হাতে ধরো। এই যে।
বায়ু।
হুম, দাদা ছাগলকে একটু ফিস খাইয়ে দাও।
ছাগলই ভয়ে পালাচ্ছে।
ছাই মাখিয়ে নিতে হয় মাছ কাটবার আগে।
স্লিপ করবে না, নাহলে তো স্লিপ করবে, হাত কেটে যাবে।
ও,
পুকুরের মাছের সাথে অনেক বাঁশপাতাও উঠে এসেছে তো, তাই বাবা বসেছেন এখন সেগুলোকেই পরিষ্কার করতে, আর মামনি এইদিকে বসেছে মাছ কাটতে। মাঝে মধ্যে রিভুসোনাও একটু তার দাদুকে সাহায্য করে দিতে আসছে। সকাল সকাল ঘুম থেকে উঠে এতগুলো মাছ দেখতে পেয়েছে তো ওরও ভারী আনন্দ হয়েছে। এদিকে আমি আর কাকিমাও একটু হাত লাগালাম পুঁটি আর মৌরলা বাছার জন্য। মৌরলাগুলো বাছা হয়ে গিয়েছে, কাকিমা এদিকে একটু ধুয়ে নিচ্ছে আর এদিকে রাজা মাছ ধুচ্ছে।
তুমি মাছ ধুতে পারো?
ওই আর কি, যা হোক।
আঁশগুলোকেও ধুয়ে নাও, অপোজিট দিকে টানো, আঁশগুলো উঠে যাবে যদি কোনো গায়ে আঁশ থাকে।
যাক, সকলে একসাথে হাত মিলিয়ে মাছের পর্ব শেষ করেছি, এবার আমের পর্ব শুরু। আমরা আজকে দুপুরবেলায় বাড়ি ফিরে যাচ্ছি, ছোটদিও আজকে বিরাটি ফিরে যাবে, সেই জন্য কাকু আজকে আম পাড়ানোর ব্যবস্থা করেছেন, যাতে আমরাও সাথে করে কয়েকটা আম নিয়ে যেতে পারি। গাছে একজন উঠে গিয়েছেন আর কাকু নিচের থেকে এই আমের ঝাঁকা আর জালতিটাকে একটা দড়ি বেঁধে ওপরের দিকে পাঠিয়ে দিচ্ছে।
দিদি হ্যাঁ টান এবার টান, আর কিছু অসুবিধা নেই, করে দিয়েছি। আজকে মেঘলা তো, আজকে মশা হবে। আর সব তো জঙ্গল, রেল লাইন জঙ্গল, জঙ্গলটা প্রচুর মশা বেরোবে।
সব হিমসাগর।
সব হিমসাগর।
হুম, কোন গাছে উঠেছে?
এই যে ও দেখতে পাবেন নিচ থেকে,
ও না, দেখতে পাচ্ছি না। কোন?
একদম মাথায় আছে।
ও, এইগুলো কি আমপাড়ার এই জিনিসগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই জালতা।
ও বাহ, এটা পুরো ভিতরটা পাকা হবে।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, নরম হয়ে যাবে।
এগুলো একদিন পরেই নরম, একটু এখন। হ্যাঁ,
ব্যাগটা ভর্তি হয়ে গেছে।
তুলতে পারবি সেটা বাড়িতে?
এটা আমাদের ওখানে যাবে।
হ্যাঁ দেখ, সিঁড়ি দিয়ে তুলতে হবে, গিয়া জাগ দিতে হবে।
যে গাছটার থেকে এখন আম পাড়া হচ্ছে তারই একটা ডাল এদিকে ঝুলে এসেছে। কত আম হয়েছে দেখুন ডালটায়, এতটাই ভার যে বাঁশ দিয়ে গাছটাকে আবার সাপোর্ট দিতে হয়েছে। আর এখন গাছটার উপরের ডাল থেকে আম পাড়া হচ্ছে। কাকু এদিকে আমগুলোকে ভালো করে গুছিয়ে দিচ্ছেন, কিছুটা যাবে ছোটদির কাছে আর কিছুটা যাচ্ছে মেদিনীপুরে। তবে এখনও তো সব আম পাকেনি, ওই দু চারটে আমই পেকেছে, তাই কাঁচা আমই কিছু পাঠানো হচ্ছে। নিয়ে যাওয়ার পর বাবা বিশেষ পদ্ধতিতে ওগুলোকে পরিপক্ক করে নেবেন।
দেখি মিথুন, এটাকে একবার তোলো তো। মিথুন দেখি তো। হ্যাঁ হ্যাঁ দেখি।
ওইটা নয়, ও ওইটা, হ্যাঁ ওইটা।
না না ওটা তুলতে পারবে না, এটা তোলো। গুড। এবার তুমি কালকে গাছে উঠবে, তুমি থেকে যাও। এখন দশ মিনিট ছাড়া ছাড়া এরকম নামে যখন গাছ আম পাড়া হয়, তিন চারজন ওঠে।
আজকের মতন আম পাড়ার পর্ব শেষ। উনিও গাছের থেকে নেমে আসছেন। এরপর যখন আমগুলো পাকবে তখন আবার পাড়া হবে। এবারে দেশের বাড়িতে এসে অনেক কিছু শিখলাম জানেন, নতুন করে দেখতে পেলাম আম পাড়া, মাছ ধরা, আরও অনেক কিছু।
ধরবো নাকি মইটা? ধরবো?
বাহুবলীর মতো।
আরে নামা নামা পাপান, একটা আমাকে দে, অত ভারীটা হয়নি।
একটা। এবারে দেশের বাড়িটা বেশ ভালোই ঘোরা হলো। চলুন এবার খাওয়া দাওয়া করে তৈরি হয়ে আমরাও বেরিয়ে পড়ব।
আমি যাবো, আমরা অন্য গাড়িতে আসছি।
এবার এটাতেই গেছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটাতে এটাতে।
টাটা।
একটু একটু হাতটা সরিয়ে দাও একটু।
প্লেস হবে? বাই সোনা, বাই। প্লেস হবে?
মেদিনীপুরের চাবিটা আছে তো, দেখে নাও।
হ্যাঁ, বলছি বাড়ি এই গাড়িতে ওঠার প্লেস হবে? জায়গা হবে? হ্যাঁ হবে।
নিবি?
কোথায় উঠবো?
দিদুনকে নিবি?
হ্যাঁ আছে আছে, ওই যে পেছন দিকে, ওখানে তো মা ভর্তি করেছে।
এই যে
টাটা।
এসো এসো, দুগ্গা দুগ্গা, হ্যাঁ
ঠিক আছে।
টাটা।
সাবধানে যাও। আমরা যাচ্ছি, পিছনে গাড়িতে যাচ্ছি।
ছোটদি আজ রিভুকে নিয়ে ফিরে যাচ্ছে বিরাটি। বাবাও সাথে গেলেন ছোটদিকে পৌঁছিয়ে দিতে। আমাদের মনটা খুব খারাপ হবে জানেন, বাচ্চাটা সারাক্ষণ মিষ্টি মিষ্টি কথা বলতো আর সেটা শুনেই সারাদিন আমাদের মন ভরে যেত। খুব প্রাণচঞ্চল তো, ওর বেচারার নিজেরও মনটা খারাপ হচ্ছে জানেন, বারবার জিজ্ঞাসা করছে তোমরাও বিরাটি আসছো তো? তাই ওকে আপাতত বোঝানো হয়েছে পরের গাড়িতে আমরাও যাচ্ছি ওদের বাড়ি। যাক, যাওয়ার আগে আসলাম একবার বাগানটাকেও মন ভরে দেখে নিতে, সাথে আপনাদেরকেও একবার ঘুরিয়ে নিয়ে গেলাম। আবার হয়তো পরের বছরের অপেক্ষা।
কি সুন্দর টুপ করে পড়েও গেল ওর মধ্যে।
কখনো খায় না।
এটা রাস্তায় খেতে খেতে চলে যাবি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এটা বোম্বাই, বোম্বাই আম, কি সুন্দর গাছপাতা।
এটা কি আম?
এইটুকুনি আমটা পেকে গেছে।
হুম।
আসছি। হ্যাঁ হ্যাঁ।
চলুন সকলকে বিদায় জানিয়ে অবশেষে আমরাও রওনা দিয়ে দিলাম বাড়ির পথে।
ও
এটা গাছ কেটে লাল চন্দন নাকি?
মনে হচ্ছে তো লাল লাল কুড়িগুলো মনে এত মোটা।
আমাদের বাড়ির আম গাছটা যেরকম ছিল।
এটা মনে হয় মেন লাইন না?
হ্যাঁ, মেন লাইন কাটোয়া যাচ্ছে।
কাটোয়া যাচ্ছে রাস্তা না, কোন্নগরের পর টপকে এটা আমরা ডানকুনির দিকে যাচ্ছি।
বালি দিয়ে যাওয়া, এটাই ডান।
আচ্ছা,
ওই পাশটা কলকাতা, আমরা আবার বাঁ দিকে
চলে যাব।
ওই রাস্তাটা ওটাই বন্ধ করতে।
আচ্ছা, এই তো
ঘড়িতে এখন সন্ধে ছটা পনেরো, প্রায় তিন ঘন্টা রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছি কোলাঘাটে। এখান থেকে ওই এক দেড় ঘন্টা মতন সময় লাগবে বাড়ি পৌঁছতে। আর বাড়িতে গিয়ে সকলেই তো প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়বো, তাই রাত্রির বেলার আর খাবার তৈরি করতে ইচ্ছা হবে না। সেজন্যই ভাবলাম এই KFC র থেকেই একটু রাত্রির বেলার খাবার নিয়ে নিই।
খাবার নিয়ে নিয়েছি।
হয়ে গেছে, চল।
KFC র পাশেই দেখলাম এই দোকানটাতে চা পাওয়া যাচ্ছে। সন্ধেবেলা আমাদের সকলেরই চা খাওয়ার অভ্যাস, তাই এই দোকান থেকে একটু চা আর বিস্কিটও নিয়ে নিলাম।
ঘড়িতে এখন পৌনে আটটা বাজছে। আমরা বাড়ি পৌঁছিয়ে গিয়েছি, সব ব্যাগ ওপরে তোলাও হয়ে গেছে। আর এই যে একদম KFC থেকে খাবার প্যাক করে নিয়ে চলে এসেছি। আর এখানে রয়েছে জিরু। এবার সমস্ত জানলা দরজাগুলো খোলা হবে, একটু চাদরগুলো সব ঘরে চেঞ্জ করা হবে। ঘরগুলোর অবস্থা খুব খারাপ। এই যে সব চাদর টাদর চেঞ্জ করতে হবে। ওইদিকে জানলাগুলো মামনি খুলে দিয়েছে।
আমাদের আজকের ডিনারে রয়েছে chicken burger আর তার সাথে Chicken popcorn. চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।